আমরা হোটেল নীলাচলে চলে এসেছি। এই যে পিছনে দেখা যাচ্ছে যে নীল বিল্ডিংটা, এটাই হচ্ছে হোটেল নীলাচল। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা হলো হোটেল নীলাচল। এবার ভিতরে যাব, গিয়ে আমাদের রুমটা একদম উপরে পড়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে একটা বড় রিসেপশন, যেখানে সুন্দর বসার জায়গা রয়েছে। আর এই এদিক দিয়ে সিঁড়িও আছে, এইদিকে হচ্ছে লিফট। রিসেপশনটা একটু ঘুরে দেখালাম। এখানে তিনতলা অবধি লিফটে ব্যবস্থা, তারপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। আর তোমাদেরকে আমাদের রুমটা দেখিয়ে দিই এই নতুন হোটেলের। এই হচ্ছে হলো রুম, দুটো বেড আছে, এপাশে একটা বেড আর এই পাশে একটা বেড, আর এই হচ্ছে হলো চেয়ার, আর এদিকে একটা টি টেবিল দিয়েছে, আর এদিকে আয়না দিয়েছে। আর সবচেয়ে ভালো এই যে দুখানা বড় বড় জানলা দিয়েছে এখানে, এই যে দুখানা জানলা দিয়েছে। আর জানলা দিয়েই দেখো এই হচ্ছে হলো সমুদ্র দেখা যাচ্ছে। বাইরে গিয়েও দেখাচ্ছি, মা দাঁড়িয়ে আছে ওখানে। এই হচ্ছে হলো বারান্দা, কত বড় বারান্দা। কি পছন্দ হয়েছে মা? মায়ের খুব পছন্দ হয়েছে। মার ওই রুমের চেয়েও এই রুম বেশি পছন্দ হচ্ছে, কারণ ঘরের সাথেই বারান্দা, বাইরে বেরাবে, সুন্দর সমুদ্র দেখতে পারবে। আর দেখাই, এই হচ্ছে হলো সমুদ্র, একটু দেখিয়ে দিই। এই যে খুব ভালো এই জায়গাটা, সত্যি ভালো, আগে তো আমরা পাইনি। আর এই হচ্ছে হলো জায়গা, এই সামনেই হচ্ছে হলো এই যে স্বর্গদ্বার, মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে, সামনে সি বিচ। আর এই পাশ দিয়ে গেলে হচ্ছে হলো সামনে বাজার রয়েছে, মার্কেট রয়েছে। এই জায়গাটা সত্যি ভীষণ ভালো। তবে এখানে একটাই প্রবলেম, ঘরের ভিতরে কিন্তু ওয়াশরুম নেই, মানে বাথরুম পায়খানা নেই। এর বাথরুম পায়খানাটা হচ্ছে হলো বাইরে, সেটাও দেখিয়ে দিচ্ছি। রুম থেকে বেরিয়ে আসবো, আর এই হচ্ছে হলো বাথরুম, একদম বাইরে। বেসিন আছে, আয়না আছে, বালতি মগ, আর এই হচ্ছে হলো কমোড। বাথরুম পায়খানাও একদম খারাপ না, মোটামুটি ঠিক আছে। বাইরে এসে করতে হবে এটাই যা, তাছাড়া কোনো অসুবিধা নেই। আমাদের বেশি ভালো লেগেছে একদম ছাদের থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে, ওঠার অসুবিধা নেই। তিনতলা অবধি লিফট দিয়ে ওঠো, তারপরেই একটু সিঁড়ি দিয়ে ওঠার পরেই ছাদ। আর এই সামনে এত সুন্দর লাগছে দেখতে। নিচে দেখো আস্তে আস্তে ভিড় বাড়া শুরু হয়ে যাচ্ছে, আর পুরো মার্কেট তো এই জায়গাটা সবসময় এরকম ভিড়ই থাকে।